মকর রাশি চোদ্দোশো একত্রিশ বাংলা বছরটা আপনার কেমন কাটবে, কি করলে ভালো থাকবেন? কর্ম এবং অর্থ ভাগ্যে কম বেশি উন্নতি এবং যোগাযোগ বাড়বে। পেশা বা ব্যবসায় নিযুক্তদের কর্মক্ষেত্রের কোনো উটকো লোকের অপ্রত্যাশিত সহায়তায় লাভ হবে। যারা পেশায় আছেন তারা কিছু না কিছু নতুন যোগাযোগ উৎসাহিত করবে। চাকরিজীবীদের এবছর তেমন আশাপ্রদ কোনো যোগাযোগের আশা নেই। কোনো ব্যক্তির সহায়তায় অর্থগমে পথ অনেকটাই সুগম হবে। গত বছরের তুলনায় এবছর কম বেশি আর্থিক উন্নতি হবে। অর্থাগমে কারো অপ্রত্যাশিত কারো সহায়তা লাভ হবে। পেশায় যারা আছেন তাদের আর্থিক যোগাযোগ খানিক বাড়বে। স্বাস্থ্য সারা বছর মোটামুটি সুস্থ থাকবে, তবে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের কষ্টের সামান্য উপশম হবে। এছাড়া তেমন বড় কোনো স্বাস্থ্যের গোলযোগের কিছু দেখা যাচ্ছে না। কোনো উৎসাহিত হওয়ার মতো সারা বছর বেশ কয়েকবার খবর পাবেন। আতিথ্য রক্ষা করতে গিয়ে খরচাও বেশ বাড়বে। একাধিকবার কোথাও না কোথাও নিমন্ত্রিত হবেন। দূরপাল্লায় কোনো ভ্রমণ হবে, তবে তার মধ্যে দেবস্থান থাকবে বেশি। বিদ্যার্থীদের পক্ষে বছরটা আগের তুলনায় অনেকটাই ভালো। কোনো অপ্রত্যাশিত সুযোগ আনন্দ দেবে। কোনো কষ্ট হওয়ার সম্পর্ক আর নতুন রূপ নিতে পারে। শত্রুতা করে কেউ ক্ষতি সাধন করতে সমর্থ হবে না। সারা বছর বাড়িতে একাধিকবার শুভ কর্মানুষ্ঠান হবে। কোনো বয়স্ক ব্যক্তির সহায়তা লাভ হবে। আত্মীয় প্রীতিতে বাধা জন্মাবে। ধর্মভাব শুভ, ধর্মীয় জীবনে উন্নতি হবে। অদীক্ষিতদের অনেকের দীক্ষা লাভ হবে। প্রতিষ্ঠা জীবনে শত্রুতা করে কেউই ক্ষতি সাধনে সমর্থ হবে না। অপ্রত্যাশিত কিছু অর্থ নষ্টের যোগ আছে, তবে অন্য কোনো সূত্রে তা পূরণ হয়ে যাবে। কী রঙের পোশাক পরবেন? একটু চেষ্টা করুন পোশাকের রঙটা সবুজ, আকাশি, হালকা বা একটু গাঢ় হলুদের মধ্যে রাখতে। দেহ, মন, কর্ম এবং পারিবারিক ক্ষেত্রে অস্বস্তি অনেকটাই কাটবে। অধিকাংশ শুভ প্রচেষ্টায় সাফল্য পাবেন। বাড়ির ঘরের রং হলুদ রাখলে ভালো হয়। আপনাদের বছরটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।